পারি তারা পঞ্চাশটা সিট মিনিমাম পাবে যদি আমি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয়। আমাদের আমার আওয়ামী লীগ ঘোর শত্রু, কিন্তু আওয়ামী লীগ যদি পূর্ব দিককে আমি তো ভাই পশ্চিম দিক বলতে পারবো না। আওয়ামী লীগ পঞ্চাশটা সিট পাবে মিনিমাম, সর্বনিম্ন, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় সারা বাংলাদেশে। চ্যালেঞ্জ করলাম। আর যদি আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় তাহলে তো শূন্য সিট, তাদের কোনো সিটই নাই। তো ওই যারা যারা গল্প ফুটায় যে আমার এত পার্সেন্ট, আমার অত পার্সেন্ট, এই পরিসংখ্যান এই পরিসংখ্যান, কোনো পরিসংখ্যান কাজ হবে না। আপনার প্রতিটা ভোট ভাগ হবে, ছত্রিশ দল বান্ন দলে যাবে, আর আওয়ামী লীগের ভোট কোনো দলে যাবে না। আওয়ামী লীগের ভোট শুধু নৌকায় যাবে, সেটার কোনো ভাগ হবে না। সেই কারণে বলছি পঞ্চাশের উপরে সিট পাবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, নির্বাচনের সুযোগ দেওয়া হয়, তাহলে এদেশের জনগণ ধুকে ধুকে মরবে। এই দেশের জনগণের আর কোনো রক্ষা নাই। আমি গোপালগঞ্জে any time any time any day আমি একাই, কারণ আমার সাথে আল্লাহর সাহায্য আছে। ইন্নাল্লাহ মা মাইয়া অথবা ইন্নাল্লাহ মাআনা, আমার সাথে আল্লাহ আছেন, আল্লাহর সাহায্য আছে। আমার মৃত্যু মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের জনগণ এবং আমার হিরো আলমের চেয়েও বর্তমানে আমার বিশ্বের মধ্যে সাপোর্টার ফলোয়ার বেশি, কারণ আমাকে আমাকে আমার কোনো নিজস্ব মিডিয়া নাই, আমার মিডিয়া আপনারা। সুতরাং আমার ফলোয়ারের কোনো শেষ নাই। আমার লক্ষ কোটি বিদেশ থেকে ফলোয়ার আছে, বিদেশে, দেশে বিদেশে। কাজেই আমার তো অনেক জনগণ, আমার অনেক জনগণ, আমার ভাই কিসের?
দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আমরা বর্তমানে তো কেউ ভালো নাই। যে বলবে ভালো আছে আমি মনে করবো সে চুরি করে, সে মাদক ব্যবসায়ী। যত বড় ব্যবসায়ী কোন, যত ছোট ব্যবসায়ী কোন, কেউ ভালো নাই। দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। সবকিছু বেড়ে গেছে, চুরি ছিনতাই ডাকাতি আর কি লম্পটবাজি সবকিছু বেড়ে গেছে। কেউ বলতে পারবে আমি এই একলা রাত্রে দুইটা বাজে আমি যেতে পারবো? শুধু আমি না, আরো দশ জনকে জিজ্ঞাসা করলে আপনি এই কথাই পাবেন। কেউ বলবে, কেউ বলবে না। আমার মতো কেউ মুখ ফুটে বলবে, কেউ অনেকে
না হয় কাল বাংলাদেশে শেখ হাসিনা আসবে, আসলেই কিন্তু তাদের বিচার বাংলার মাটিতেই হবে। একশো একশো আজ আসুক আর কাল আসুক, শেখ হাসিনা বাংলাদেশে আসবেই, এটা আমার বিশ্বাস। কেননা শেখ হাসিনা যখন ছিল আমরা সাধারণ অটোওয়ালা এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতাম। রিক্সাওয়ালারা ভাত পাচ্ছি না খাই, ঠিক মতো কামাই ইনকাম হচ্ছে না, কলকারখানা ঠিক মতো চলছে না, ঠিক মতো মানুষ চলাফেরা করতে পারতেছে না। আমার রিক্সার মধ্যে আমার যাত্রীকে সোনার দুল কারা নিয়ে চলে গেছে গুলিস্তান থেকে। এ কি, এটা কোন যুগ? বাংলাদেশে কোনো আইন নাই, বর্তমান চলছে শূন্যের উপর দেশ।
এক নম্বর হলো চট্টগ্রামে কর্ণফুলীর পাতাল রাস্তা, দুই নম্বর হলো পদ্মা সেতু, কোন সরকার হলে পারবে না। এক নম্বর ওইটা পতেঙ্গা কর্ণফুলীর সাগরের নিচে দিয়ে পাতাল রাস্তাটা করছে, এটা দেখার মতো দৃশ্য। দুইশোকে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ সরকার দেশের অনেক উন্নয়ন করেছে, এজন্য কি তাদের নির্বাচন আগামী নির্বাচনে আপনি
অবশ্য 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 আওয়ামী লীগকে দিব।
দেশ স্বাধীন হলো কই? স্বাধীন কই? স্বাধীন কই? আমি কি অন্য দেশের লোকের যুদ্ধ করে স্বাধীন করছি? অন্য দেশের লোকের যুদ্ধ করে স্বাধীন করছি? এটা বলেন, ইসলাম কোন ধর্ম আছে যে একজন আর মাইরা লাও, এ মানুষের লুটতরাজ করো, মানুষের বাড়ি ঘর দুয়ার ভাঙবো, আইন আছে, মামলা করো, এই যে বাড়ি ঘর।
পারবে না। শেখ হাসিনা শেখ হাসিনাই।
হাসিনা যে ভালোবাসা মানুষের দিয়েছে, এই ভালোবাসা বাংলার মাটিতে কেউ দিতে পারবে না। আর হাসিনার ভালোবাসা এই বাংলাদেশ থেকে কেউ নিতেও পারবে না।
আমরা যারা আছি আমরা মানে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি না। আমরা যদি বলি যে আগেই ভালো ছিলাম, তাহলে অনেকে বলে উনি শেখ হাসিনার লোক।
আন্দোলন করে ভুলই করছি আমরা। ওই যে আন্দোলন করছিলাম, মনে ভাবছিলাম যে ভালোই খাইতে পারবো, এখন দেখি ডাল ভাত তো দূরে গেছে, আলুও জুটতেছে না। শোনেন, একজনের দ্বারা চতুর্দিকে লক্ষ্য।